হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে 12টা এয়ারড্রপের লিস্ট এখানে দেওয়া আছে 12টা। তো এই 12টা একটাও আপনারা কেউ মিস করবেন না। সিম্পলি আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, সেখানে ক্লিক দিয়ে এসে এই যে open Catizen, open Blum, open Hamster, এখানে জাস্ট এগুলো এরকম ক্লিক দিবেন এবং জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? তো কেউ মিস দিবেন না, প্রতিটাতে জয়েন হয়ে কাজ করবেন এবং সাথে কিন্তু কত তারিখে এটা লঞ্চ হবে সেই ডেট কিন্তু এখানে দেওয়া আছে। তো সিম্পলি এখনই এগুলোতে প্রতিটাতে জয়েন হয়ে নিন। তো আজকে আমি আপনাদের সাথে একটি করে দেখাচ্ছি, তো আমরা এখন ব্লুমে করে দেখাবো। ব্লুম খুবই ছোট একটা কিন্তু আসতেছে। তো ওপেন ব্লুমে ক্লিক দিব, তারপরে একটু অপেক্ষা করে স্টার্টে ক্লিক দেবো এবং ব্লুমে কিন্তু এখানে প্রবেশ করতে একটু টাইম লাগবে। তো দেখতে পাচ্ছেন কিন্তু প্রবেশ হয়ে গেল, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার 35,000 কয়েন আছে অলরেডি। তো এখানে আমরা প্রতিদিন কাজ কি ক্লাইম করা, ঠিক আছে? ক্লাইম এবং স্টার্ট ফার্মিং করা, ফার্মিং অথবা মাইনিং করা। তো আমরা ক্লাইমে ক্লিক দিলাম এবং নেক্সট এখানে একটু ওয়েট করতে হবে এবং স্টার্ট ফার্মিংয়ে ক্লিক দেবো। তো কিন্তু এটা ফার্মিং হয়ে গেল। দু একবার ক্লিক দিতে হবে, এখানে দুই তিনবার ক্লিক দেবেন তাহলে কিন্তু ফার্মিং শুরু হয়ে যাবে। তো এছাড়াও আপনি এখানে ড্রপ গেমিং খেলে প্লেতে ক্লিক করে ড্রপ গেমিং খেলতে পারবেন। জাস্ট ব্লুম কালেক্ট করা, কয়েন এখানে পাতা থাকবে, যে পাতার আকারে এই যে পাতাগুলো, এরকম পাতাগুলোতে জাস্ট ক্লিক করতে হবে, তাহলে এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। তো এছাড়াও আপনি এখানে আর্ন অপশনে গিয়ে বিভিন্ন টাস্ক আছে সেগুলো কমপ্লিট করেও ইনকাম করতে পারবেন। তো এখানে অন চেইন, সোশ্যাল, একাডেমি, এছাড়াও ফ্রেন্ডস ফার্মিং করা আছে। তো এগুলোতে জাস্ট আপনারা এখানে স্টার্ট আপনার অপশন থাকবে, স্টার্ট নামে, এই স্টার্টে ক্লিক দিয়ে জাস্ট ব্যাক চলে এসে জাস্ট ক্লাইম করবেন, তাহলে হয়ে যাবে। তো ওয়ান চেইন যেটা কিন্তু কানেক্ট ওয়ালেট, এই ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করতে হবে। কোন ওয়ালেট? এটা হলো টন কিপার ওয়ালেট, ঠিক আছে? তো টন কিপার ওয়ালেটটা কোত্থেকে আনবেন? জাস্ট এখানে যেভাবে যেভাবে বলা আছে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক দিয়ে ক্রিয়েট করে নিয়ে এরপর কানেক্ট করে নেবেন। ওকে, সিম্পলি এখানে নেবেন। এরপরে এখানে সবগুলো টাস্ক আস্তে আস্তে সোশ্যালস একাডেমিগুলো সবগুলো টাস্ক আস্তে আস্তে সবগুলো স্টার্ট করে কমপ্লিট করে নেবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আমাদের গ্রুপ আছে অথবা টেলিগ্রাম চ্যানেল আছে, দুটোই আছে। আপনারা এখানে মেসেজ করতে পারবেন, আপনাদের যে কোনো প্রবলেম যেটা আপনি পারেন না সেগুলো এখানে শেয়ার করবেন। তো আমাদের এখানে এসে টেলিগ্রামে এখানে মোড়ে ক্লিক দিয়ে আমাকে পেয়ে যাবেন। এই যে ইনবক্স নিয়ে এখানে আমাকে ইনবক্স করতে পারেন, অথবা এই যে টেলিগ্রাম গ্রুপ আছে, চ্যাটিং গ্রুপ, এখানে ক্লিক দেবেন, ঠিক আছে? তো তাহলে আপনারা এখানে মেসেজ করে যে কোনো প্রবলেম সমাধান পাবেন। Okay, thank you.